আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক স্পিডের আজকে সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। সরকার পতন আন্দোলনে গণ অধিকারের সঙ্গে বিএনপির ঐক্যমত। জানাবো রাজপথ দখলের হুমকি দিয়ে লাভ নেই কাদের। এবার জানাবো বিস্তারিত। সরকারকে সরাতে বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করবে গণ অধিকার পরিষদ। এই বিষয়ে ঐক্যমতে পৌঁছে দল দুটি। বুধবার দুপুরে গণ অধিকার পরিষদের সঙ্গে সংলাপের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা জানান। তিনি বলেন, আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না। সরকারকে পদত্যাগে বাধ্য করে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের উদ্যোগ নেওয়া হবে। জয়ী হলে সকলকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে রাষ্ট্র মেরামতের জন্য। মির্জা ফখরুল বলেন, আমরা গণ অধিকার পরিষদের সাথে আলোচনা সভায় সন্তুষ্টি হয়েছি, খুশি হয়েছি। তারা আমাদের সাথে প্রায় সব বিষয়ে একমত পোষণ করেন। বিশেষ করে এই সরকারের অধীনে কোনো নির্বাচন নয়। আমরা এই বিষয়ে একমত হয়েছি যে এই সরকারকে আর ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধন্যবাদ জানিয়ে গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল ইসলাম নূর বলেন, বিএনপির সাথে আমাদের খুব একটা পার্থক্য নেই। তিনি বলেন, আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, প্রায় 10টা বিষয় উঠে এসেছে। ভোটাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষমতায় থাকা বর্তমান ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন বিএনপির সাথে গণ অধিকার পরিষদের সংগ্রামের ক্ষেত্রে যে অধিকার পরিষদ ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে একমত, সেক্ষেত্রে আমাদের দ্বিমত নেই। বিএনপির সাথে গণ অধিকার পরিষদের যে 10টি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা হলো ভোটাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠায় জনগণের ভোটবিহীন জোর জবরদস্তি করে ক্ষমতায় থাকা বর্তমান ফ্যাসিবাদী সরকার হটাতে যুগপৎ বা ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম, অবাধ সুষ্ঠু নির্বাচনের সাথে বর্তমান সরকারকে পদত্যাগে বাধ্য করে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি অবর্তকালীন সরকার ব্যবস্থার প্রতিষ্ঠা, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য ব্যক্তিদের সমন্বয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন, ইভিএম বাতিল করে স্বচ্ছ ব্যালট বক্সে ভোট গ্রহণ, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর ও কার্যকর সংসদ প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য অনায়ন সহ সংবিধানের প্রয়োজনীয় সংস্কার, বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণরূপে আলাদা করে প্রধান বিচারপতি সহ বিচারক নিয়োগে একটি স্বাধীন কমিশন গঠন, বাক ব্যক্তি ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা, সভা সমাবেশের করার অধিকার সহ নাগরিকদের সংবিধান সংস্কৃতি সকল অধিষ্ঠা, বাক ব্যক্তি ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা, সভা সমাবেশ করার অধিকার সহ নাগরিকদের সংবিধান স্বীকৃত সকল অধিকার প্রতিষ্ঠা, খালেদা জিয়া সহ সকল রাজবন্দী ও ধর্মীয় নেতাদের নিঃশর্ত মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহার, ভিন্ন মতের উপর রাষ্ট্রীয় দল দমন পীড়ন, গুম, খুন, নির্যাতন, নিপীড়নের হামলা মামলা বন্ধে পদক্ষেপ, ডিজিটাল নিরাপত্তা আইন, বিশেষ ক্ষমতা আইন সহ সকল গণবিরোধী ও নিপীড়নমূলক আইন বাতিল করা, বর্তমান সরকারের গত 13 বছরের দুর্নীতি ও অর্থ পাচারের শ্বেতপত্র প্রকাশ করে দুর্নীতি ও অপপ্রচার রোধে জিরো টলারেন্স নীতি গ্রহণ, মেগা প্রকল্প ও কুইক রেন্টালের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাটের সাথে জড়িতদের চিহ্নিত করে বিচার নিশ্চিত করা এবং দীর্ঘমেয়াদী জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণে আইন করে বাপেক্সকে শক্তিশালী স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা, রোহিঙ্গা প্রত্যাবাসন, বিদেশি রাষ্ট্রের সাথে Bangladesh এর চুক্তি, প্রতিরক্ষা ব্যবস্থা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা। বিএনপি ৩ সদস্যের প্রতিনিধি দলের মধ্য দিয়ে অন্যদের মাধ্যমে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং মিডিয়া সেলের আহ্বায়ক জহির উদ্দিন স্বপন সংলাপে অংশ নেন। অন্যদিকে রেজা কিবরিয়া নেতৃত্বে অংশগ্রহণ নেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ। যাচ্ছি পরের সংবাদে। বিএনপি হুমকি ধামকি যতটা গর্জে ততটা বাস্তবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগের লড়াকু নেতা কর্মীদের রাজপথ দখলের হুমকি দিয়ে লাভ নেই। আওয়ামী লীগ রাজপথ আন্দোলন সংগ্রাম করেই সরকারে এসেছে। রাজপথে ত্যাগ তিতিক্ষা অভিজ্ঞতা আওয়ামী লীগের আছে। বুধবার সকালে রাজধানী সেতু ভবনে ব্রিফিংকালে বিএনপি নেতাদের রাজপথ দখলের হুমকি প্রসঙ্গে এসব কথা বলেন ওবায়দুল কাদের। গতকাল রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে বিএনপি নেতাকর্মীদের হরতালের দাবি তুলে স্লোগান দেন। এই সময় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের উদ্দেশ্যে বলেন, আগে রাস্তা দখল করো। মির্জা ফখরুলের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজ ওবায়দুল কাদের বলেন, রাজপথ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, রাজপথ জনগণের সম্পত্তি। কাজেই জনগণের সম্পত্তি সুরক্ষার দায়িত্ব সরকারের। Bangladesh থেকে পালানোর ইতিহাস আওয়ামী লীগের নেই, বরং বিএনপির আছে বলে মন্তব্য করেন সড়ক পরিবহন মন্ত্রী। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি, রাজনীতি করবেন না বলে মুচলেকা দিয়ে তিনি বিদেশে পালিয়েছেন। আওয়ামী লীগের পালানোর কোনো ইতিহাস নেই। সেতুমন্ত্রী বলেন, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা আওয়ামী লীগের শিকড় থেকে এদেশের মাটি ও মানুষের অনেক গভীরে। যত সংকট আর ষড়যন্ত্রই হোক না কেন আওয়ামী লীগ এদেশে থাকবেই, দেশের মাটি ও মানুষের মধ্যে থাকবে। বিএনপি নেতাদের হুঁশিয়ারি করে সরকারের এই মন্ত্রী বলেন, রাজপথ দখলের নামে তারা যদি আবারও জ্বালাপোড়া আগুন সন্ত্রাসের পথ বেছে নেয় তাহলে জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আজ সেতু ভবনে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে Bangladesh এ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিন। এ সময় পিরোজপুর জেলার কচা নদীর উপর নবনির্মিত অষ্টম Bangladesh এর চীন মৈত্রী সেতু বেকুটিয়া হস্তান্তর ও তার উদ্বোধন বিষয়ে আলোচনা হয়। পাশাপাশি চলতি বছরের শেষ দিকে কর্ণফুলী নদীর তলদেশে Bangladesh বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল উদ্বোধন বিষয়ে আলোচনা হয় বলে জানান মন্ত্রী। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ।